আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে বেসিক ক্যালিগ্রাফি কোর্সের তৃতীয় পর্বে। আপনারা যারা আমার বেসিক ক্যালিগ্রাফি কোর্সের প্রথম এবং দ্বিতীয় পর্ব ভালোভাবে মনোযোগ সহকারে দেখেছেন তারা অবশ্যই কিছু না কিছু শিখেছেন এবং কিছু না কিছু জেনেছেন। জেনেছেন ক্যালিগ্রাফি করতে হলে কী কী জিনিসের প্রয়োজন হয় এবং শিখেছেন ক্যালিগ্রাফি করার প্রথম ধাপ, অর্থাৎ ক্যালিগ্রাফি করতে হলেই আমাদের প্রয়োজন পড়ে হরফ শেখা, আর সেগুলোই আপনারা শিখেছেন। সুতরাং ক্যালিগ্রাফি শেখার ক্ষেত্রে আপনারা অনেকটাই এগিয়ে গিয়েছেন। আর একটু কষ্ট করে যদি বাকি পর্বগুলো আপনারা দেখতে পারেন এবং অপেক্ষা করতে পারেন তাহলে আশা করা যায় আপনারা পরিপূর্ণভাবে ক্যালিগ্রাফি শিখতে পারবেন। এবার তাহলে আমাদের মূল টপিকে চলে আসি। যেহেতু আগের ভিডিওটাতে আমরা শিখেছি কিভাবে হরফ শিখতে হয়, তাই আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে শব্দ শিখতে হয়। আপনারা যদি হরফগুলো ভালোভাবে আয়ত্ত করে নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা শব্দগুলো ভালোভাবে আয়ত্ত করে নিতে পারবেন এবং তা আপনাদের জন্য খুবই উপকারী হবে এবং খুব সহজ হবে। প্রথমেই আমরা পেন্সিল দুটি এভাবে ধরে নিব। এভাবে ধরে নেওয়ার পর আমরা স্বাভাবিকভাবে হরফ যেভাবে লিখেছি সেভাবেই এখানে শব্দ লেখার চেষ্টা করব। তো আমি এখানে প্রথমে আল্লাহ শব্দটা লেখার চেষ্টা করছি। আপনারা খেয়াল করুন আমি কিভাবে আল্লাহ শব্দটা লিখি। দেখুন, প্রথমে আমি একটা আলিফ টেনে নিব এবং এরপর সাথে আরেকটা আলিফ টেনে নিব ছোট করে, অর্থাৎ প্রথম আলিফ থেকে একটু ছোট। তারপর এখানে আরেকটা হবে। আলিফ দেওয়ার পর এর থেকে আমরা বাঁদিকে আরেকটা আলিফের মতো টেনে দেব। অতঃপর হাটা আমরা এভাবে লিখব, অর্থাৎ উপর থেকে নিচ দিকে টেনে দেব। এরপর আমি হরফগুলোকে আমার মতো করে ঠিক করে নিচ্ছি। এতে করে হয় কি, হরফগুলো যদি বাঁকাতেরা হয়ে থাকে তা সোজা হয় এবং কোথাও যদি মোটা হওয়ার কথা ছিল এবং চিকন হয়ে গিয়েছে তাহলে তা ঠিক হয়ে যায়। তো আপনারা খেয়াল করুন আমি কিভাবে এই পুরো শব্দটাকে ঠিক করছি এবং ঠিক করার পর কতটা সুন্দর দেখা যায় তা লক্ষ্য করুন।
فداك العباد وجند شداد حماة أبات لخير الورى. أتينا أتينا بعزم مضينا لنصر نبينا بعشق جرى.
আর হ্যাঁ, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী পেন্সিলটাকে সুন্দর করে ধরে নেবেন। আমি এখানে দুইটা পেন্সিল একসাথে লাগিয়ে রেখেছিলাম বলে আমার লেখাগুলো চিকন হয়েছে। আপনারা যদি চান আরও বড় করে লিখবেন বা আরও লেখাগুলো আরও মোটা রাখবেন, তাহলে সেক্ষেত্রে এইভাবে পেন্সিল ধরা মাঝখানে একটা আঙ্গুল রেখে দিতে পারেন। সেক্ষেত্রে আপনার সাইজ অনুযায়ী আপনি মোটা করে নিতে পারবেন।
লিখে ফেলেছি। এখন আমি আপনাদেরকে আবার অপর পৃষ্ঠায় লিখে দেখাচ্ছি কিভাবে আল্লাহ লিখবেন। প্রথমেই আমরা একটা আলিফ টেনে নিব। আলিফটা টেনে নেওয়ার পর সাথে আরেকটা আলিফ লিখব, অর্থাৎ যাকে আমরা লাম বানাবো। তারপর এখান থেকে আবার তারপর এখান থেকে আমরা হায়ের মাথাটা এইভাবে টেনে দেব। এবার আমি আবার আমার মন মতো করে সাজিয়ে নিচ্ছি হরফগুলোকে। আপনারাও যখন এভাবে লিখবেন তারপর নিজের মতো সাজিয়ে নেবেন। এভাবে হরফগুলোকে ঠিক করে নিলে হয় কি, হরফগুলোকে অনেক সুন্দর দেখায় এবং একটা সুন্দর ফিনিশিং আসে, অন্যথায় হরফগুলোকে বাঁকাতেরা দেখা যায়। দেখতেই পাচ্ছেন আমি আবারও আল্লাহ কি সুন্দর করে লিখে ফেলেছি। এবার আপনাদেরকে আমি আরেকটি শব্দ লিখে দেখাচ্ছি। শব্দটি লিখব হুব্বুন, অর্থাৎ ভালোবাসা। খুবই ছোট একটি শব্দ,
তারপরেও শব্দটিকে দেখতে অনেক সুন্দর দেখা যায়।
আমি প্রথমে হাটা লিখে নিচ্ছি। হাটা লিখে নেওয়ার পর উপরে একটা বা লিখে নিলাম।
আর ক্যালিগ্রাফির ক্ষেত্রে আপনি যেভাবে হরফ শিখেছেন ঠিক সেভাবেই যে লিখতে হবে তা কিন্তু নয়, বরং আপনি আপনার মন খুশি ডিজাইনে হরফ লিখতে পারবেন, কারণ এখানে মূল উদ্দেশ্য হচ্ছে সৌন্দর্য।
এবার আমি আমার মতো হরফটাকে সাজিয়ে নিচ্ছি।
আমি হরফগুলো ঠিক করতে করতে কিছু কথা বলে ফেলি। আমরা যারা ক্যানভাসে ক্যালিগ্রাফি করব তারা একটা জিনিস মাথায় রাখবেন, সরাসরি কখনোই ক্যানভাসে ক্যালিগ্রাফি করতে যাবেন না, বরং প্রথমে আমার মতো অন্য এক কাগজে যে ডিজাইনটা আপনি ক্যানভাসে করবেন সেই ডিজাইনটা কাগজে করে নিন, তারপর সেই ডিজাইনটাই আবার নতুন করে ক্যানভাসে উঠান। খবরদার, এক্ষেত্রে কলম দিয়ে বা মার্কার দিয়ে কখনো উঠাবেন না, বরং পেন্সিল দিয়েই উঠাবেন। কেননা পেন্সিল দিয়ে লেখার ক্ষেত্রে আমাদের উপকারিতা হলো আমরা মন খুশি সেটাকে মুছে আবার নতুন করে সাজাতে পারি।
এখানে তো আমরা হা এবং বাটা লিখলাম, কিন্তু তেমন সৌন্দর্য দেখাচ্ছে না, তাই তো? তবে এটা আরও সুন্দর দেখাবে যখন আপনি এটাকে রং করবেন এবং আপনি যেই শব্দটি লিখেছেন সেই শব্দ অনুযায়ী কিছু ইঙ্গিতপূর্ণ ডিজাইন করবেন। যেমন আমি এখানে একটা লাভ দিয়েছি, কারণ এটা ভালোবাসা লিখেছি, আর লাভ এটা ভালোবাসার প্রতীক, যা এই শব্দটাকে আরও অর্থবোধক এবং আরও সৌন্দর্য ফুটিয়ে তুলবে। যদি এটাকে আমরা রং করি তাহলে এটাকে আরও অনেক সুন্দর দেখাবে। তবে আমরা এখন কোনো রং করব না, কেননা এটা হলো আমাদের বেসিক ক্যালিগ্রাফি কোর্সের প্রথম দিকের পর্ব। আর প্রথম দিকে আমরা শুধু শিখব কীভাবে হরফ শিখতে হয়, কীভাবে শব্দ শিখতে হয় এবং কীভাবে বাক্য শিখতে হয়। এগুলো যখন আমরা পরিপূর্ণভাবে শিখে ফেলব, তারপর আমরা শিখব কীভাবে সেই শব্দগুলো আমরা ক্যানভাসে ডিজাইন করব। আর যখন তাও শিখে ফেলব তখন আমরা ক্যানভাসে কীভাবে রং করতে হয় তা শিখব। তাই আপাতত কীভাবে শব্দ লিখতে হয় তা শেখাই বুদ্ধিমানের কাজ।
যেহেতু আমাদের এই কোর্সটা হলো ক্যালিগ্রাফি শেখার, তাই আমি আপনাদেরকে এবার কীভাবে ক্যালিগ্রাফি করতে হয় সেটাই দেখাচ্ছি, একটি একটি হরফ না লিখে। তাহলে এবার আমি আমার মতো করে একটি ক্যালিগ্রাফি করে নিচ্ছি একটি ক্যালিগ্রাফি করে নিচ্ছি।
তাহলে এবার আমি আমার মতো করে আমি কি লিখতে চাচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। দেখেন আপনারা বিষয়টা বুঝতে পারেন কিনা। আর হ্যাঁ, আরেকটি বিষয় বলে রাখা ভালো, ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে আমরা সর্বপ্রথম শব্দটিকে নিচে রাখব এবং পর্যায়ক্রমে উপরে উঠব। অর্থাৎ যদি একটা বাক্যে তিনটা শব্দ থাকে তাহলে সর্বপ্রথম শব্দটা আমরা নিচের দিকে রাখব, এরপর যে শব্দটা থাকবে এটা এর উপরে লিখব এবং এর পরের শব্দটা এর উপরে লিখব, অর্থাৎ উপর দিকে যাবে। তাহলে যারা ক্যালিগ্রাফার তাদের জন্য বুঝতে সহজ হয় যে এখানে কি লেখা হয়েছে। কিন্তু আপনি যদি এক একটা শব্দ এক এক জায়গায় লেখেন, একটা উপরে একটা নিচে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি নিজেই বুঝবেন না আপনি কি লিখেছেন, আর অন্য কেউ বুঝবে সেটা তো দূরের কথা। তাই সর্বপ্রথম তাই প্রথম শব্দটাকে নিচের দিকে রাখার চেষ্টা করুন এবং এর পরের শব্দগুলোকে পর্যায়ক্রমে উপরের দিকে। আপনি এখানে খেয়াল করুন, আমি বিসমিল্লাহ লিখেছি। বিসমিল্লাহ লেখার ক্ষেত্রে প্রথমে বা সিন মিম লিখেছি, অর্থাৎ প্রথম শব্দটাকে, অতঃপর আল্লাহ শব্দটাকে উপরের দিকে রেখেছি। আমি যেই নিয়মটা আপনাকে বলেছি ঠিক সেই নিয়মটাই এখানে কাজে লাগিয়েছি, অর্থাৎ বাক্যের প্রথম শব্দটাকে নিচে রেখেছি এবং দ্বিতীয় শব্দটাকে উপরে রেখেছি। অবশ্যই আপনারা এই বিষয়টাকে লক্ষ্য রাখবেন ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর পরবর্তী ভিডিও আসা আগ পর্যন্ত আপনারা ভালোভাবে লক্ষ্য করুন এবং প্র্যাকটিস করতে থাকুন কিভাবে আমি শব্দগুলো লিখেছি, এবং আপনারা আপনাদের নিজের মতো নতুন নতুন শব্দ লিখে চেষ্টা করুন। যদি না পারেন তাহলে গুগল থেকে কোনো একটা ক্যালিগ্রাফি দেখে সেটাকে নকল করার চেষ্টা করুন। যদি না পারেন বারবার চেষ্টা করুন, এক পর্যায়ে অবশ্যই সফলকাম হবেন। আমার ক্যালিগ্রাফি শেখার ক্ষেত্রে এই নকল করাটা অনেকটাই কাজে লাগিয়েছি। প্রথম প্রথম আমি নিজে নিজেই বিভিন্ন ক্যালিগ্রাফি দেখে নকল করতাম, আর সেই নকল করাই আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। সুতরাং আপনারা যদি ক্যালিগ্রাফি শিখতে চান তাহলে অবশ্যই বেশি বেশি প্র্যাকটিস করুন এবং বেশি বেশি নকল করার চেষ্টা করুন। একসময় দেখবেন আপনারা নিজেরাই নতুন নতুন শব্দ এবং নতুন নতুন ক্যালিগ্রাফি করতে পারবেন।